চৈত্র মাসে সন্ন্যাসীদের সেবা এবার হিঙ্গলগঞ্জের টাইগার্স ক্লাবের সদস্যরা। উৎসবপ্রিয় বাঙালির বাংলা বছরের শেষ মাসের প্রিয় পার্বণ তারকেশ্বরের গাজন মেলা। প্রতি বছর পয়লা চৈত্র থেকে সংক্রান্তি পর্যন্ত প্রায় এক মাস চলে সুপ্রাচীন এই সন্ন্যাসী মেলা। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্তরা তারকেশ্বরের এই উদ্দেশ্যে সমাবেত হয়। ঠিক এমন একটি মুহূর্তে একটি অভিনব উদ্যোগ নিল উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের টাইগার্স ক্লাব।
আজকে এখানে সন্ন্যাসীরা বাবার গান শেষ হওয়ার পরে সন্ন্যাসীরা সব সারিবদ্ধভাবে দেখতেই পাচ্ছেন আয়োজন করা হয়েছে, সবাই মালসা করবেন এবং তাদের ফল ফুলারি এবং নতুন গামছা সহকারে আতপ চাল দিয়ে তাদেরকে সন্ন্যাসীদের সব মালসা এখানে ব্যবস্থা করা হয়েছে। এবার এটা হিঙ্গলগঞ্জ টাইগার্স ক্লাবের থেকে করা হচ্ছে প্রথম বছর, এবং এরপরে আমাদের ইফতার পার্টি করারও একটা প্রোগ্রাম আছে, সেটা আগামী 2-3 দিনের মধ্যে সম্পন্ন করা হবে।
এদিন টাইগার্স ক্লাবের পক্ষ থেকে প্রায় শতাধিক সন্ন্যাসীদের ফল, ফুল, আতপ চাল ও মালা সহকারে উপাসনার ব্যবস্থা করেন। বিশেষ করে চৈত্র সংক্রান্তির আগে সন্ন্যাসীদের তারকেশ্বরে যাওয়ার আগে ক্লাব কর্মকর্তাদের এই ধরনের অভিনব উদ্যোগে রীতিমতো খুশি সন্ন্যাসীরা। এবছর প্রথম হিঙ্গলগঞ্জ টাইগার ক্লাব শতাধিক সন্ন্যাসীদের উপবাসের একাধিক উপকরণ, গামছা, আতপ চাল, ফুল, ফল দিয়ে মালসা প্রজ্বলন করে উপবাসী সন্ন্যাসীদের ভোগ খাওয়ার ব্যবস্থা করেন। পাশাপাশি চলতে থাকে শিবের বন্দনা ও ভক্তদের শিবের জয়ধ্বনি। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, ES news Bangla.
এবছরে নতুন এসেছি, এসে খুব ভালো লেগেছে। আরও চাইছি যে এরকম হোক। আর এই অনুষ্ঠানটা খুবই ভালো লাগছে। উর্মিলা মণ্ডল, বাঁকড়ায়।
ভালো লাগছে, ভালো।
এই উদ্যোগটা ক্লাবের টাইগার ক্লাব থেকে নেয়। এবার আমাদেরকে ফোন করে, আমার বাড়ি বসিরহাটে।
কি এখানে ক্লাব থেকে এই বাবার সেবা দেবে বলে অনুষ্ঠান, গান বাজনা বাবার নামে এইসব হচ্ছে। আর বাবাদের সেবা দেওয়ার জন্যে আমাদের সব প্রোগ্রাম এক জায়গায় সব করেছে। 11 বছর বয়স থেকে বাবার ধামে যাচ্ছি এখনও পর্যন্ত। আমি হিঙ্গলগঞ্জ থেকে হেঁটে গিয়েছি, এখানে হিঙ্গলগঞ্জ তারকেশ্বরে হেঁটে গিয়েছি, তারও কাহিনি আছে, ওটা বলতে গেলে অনেক সময় লাগবে। এটা 10টা অবধি হরি। আমার নাম মন্টু রায়।
ওরে ছাই ভরস মেখে ভোলা আজ নাচতে লেগেছে। হর হর মহাদেব। ও বাবার মাথায় জটা গলায় মালা, ও বাবার মাথায় জটা গলায় মালা, ও বাবার মাথায় জটা গলায় মালা, ও বাবার হাতে ত্রিশূল ধরেছে। ওরে ছাই ভরস, ওরে ছাই ভরস।